আমার ছেলে মারা গেছে, আর আমার কাছে দিতে আর আবার জ্বলতাছে। মানে আপনারা যদি আমার ছেলে আর আমার নাতির যদি মুখের দিকে চান, আর আমার একটা মেয়ে আছে, মেয়ের দিকে যদি চান, তাহলে আমার খুব সন্তুষ্ট রইব। তাহলে আমার বাপে আমার মাসে মাসে কিছু টাকা দিয়ে আমার এই সংসারটা চালাইতো কষ্ট কষ্ট করে, একেবারে না জানে চুপে চুপে দিত। এই আমার কথা আপনাদের আমি প্রকাশ করলাম। আসসালামু আলাইকুম।
আসলে একজন বাবার গল্প শুনে, বাবার মুখের দুইটি কথা শুনে যেটি মনে হলো যে আসলে এই পরিবারে মনির এবং মনিরের এক বোন, অর্থাৎ যেরকম মনির পৃথিবীর মায়া ত্যাগ করার সময় একটা ছেলে একটা মেয়ে রেখে গেছেন, এই পরিবারের বড় হাতিয়ার ছিল যাকে আমরা হারিয়েছি। তো যাই হোক, আসলে আমি এই মুহূর্তে আজকে এই যে সারা দেশের মানুষের কাছে আজকে একটি পরিবারের পাশে আমাদেরকে যিনি এনে পৌঁছে দিয়েছেন, যাকে একদম আমি আমার এই 20-25 বছরের কেরিয়ারের ক্যামেরার পিছন থেকে 97 থেকে 2024 সবকিছু মিলিয়ে যে মানুষটিকে আমি পেয়েছি।
কাজের মধ্যে গিয়ে সে অসুস্থতা হওয়ার পর সে ইন্তেকাল করে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখানে কোনো বক্তব্য দিতে আসিনি। আমাদের একটা ভাই হারিয়েছি, আমরাই জানি এটার দুঃখ বেদনা কেমন। আজকে একটা আবার এই 40-42 বছরের আজকে একটা প্রথম, আজকে একটা জিনিস প্রথম দেখলাম যে আমাদের অনেক স্ট্যান্টম্যান, অনেক ফাইটার শট দিতে গিয়ে অনেক অ্যাক্সিডেন্ট করেছে। প্রাথমিকভাবে প্রডিউসাররা হয়তো হাসপাতালের বিলটা দিল, এক সপ্তাহের ওষুধের পয়সা দিল, দিয়া তাদের ডিউটি শেষ হয়ে গেল, কোনোদিন বাড়িতে কোনো খোঁজ খবর নেয়নি, অথচ তাদের ছবিতে গিয়ে কিন্তু অ্যাক্সিডেন্ট করছে। তারা পে করে আমাদের, ঠিক আছে, আমরা কাজ করি, তারা আমাদের টাকা দেয়, কিন্তু এইটাতে বড় জিনিস হলো মানবিক মানুষের যে দায়িত্বটা থাকে। আগে পরে আমি এই এত বছরে দেখিনি, আজকে যেটা নতুন একটা দৃষ্টান্ত দেখলাম, হায়াতে আছি দেখা দেখলাম যে আমাদের প্রডিউসার শাকিল সাহেব যে আমাদের দিকে আগায় আসছে আলফা প্রোডাকশন থেকে, সে মালিক, এটা মানে আর কি বলবো, মানে আল্লাহর কাছে দোয়া করি সে একজন আরো বড় হোক এবং তার ব্যবসা বাণিজ্য যেন আল্লাহ আরো রুজি রোজগারে বরকত দেয়, যে একটা অসহায় ফ্যামিলির জন্য সে আজকে যতটুকুই দিছে, তারপরে উনি বলছে এটাই তো শেষ না, আমরা দেখবো, দুইটা বাচ্চা আছে, দেখবে। এবং আমাদের পরিচালক খুবই অমায়িক ভালো লোক, রায়হান রাফি ভাইও বলছে আমরাও দিব, এবং আমাদের নায়ক কিং খান শাকিব খানও বলছে আমিও দিব। তো এটা আসলে দশের লাঠি একের বোঝা একটা কথা আছে, আস্তে আস্তে অনেক টাকা হয়ে যাবে, দুইটা বাচ্চার ভবিষ্যৎ মনে হয় খারাপ যাবে না। আর যে জায়গায় আমরা আছি এবং আমাদের অ্যাকশন দৃশ্যে আমাদের বাবা বলেন, দাদা বলেন, জসিম ভাই ছিল চলে গেছে, মুসলিম ভাই ছিল চলে গেছে। এখন আমাদের চলচ্চিত্র অ্যাকশন দৃশ্যে আমাদের গার্জেন, আমাদের বাবা দাদা এখনো বেঁচে আছে আরমান সাহেব, সেও সবসময় সবার খোঁজ খবর নেয়। এবং আজকেও যে ভূমিকা সে পালন করলো, যে এখানে ঝগড়াঝাটি করার ইয়া না, তৃতীয় পক্ষ একটা আমার ইয়া একটু দেরি হয়ে যাচ্ছে, কিন্তু না বলে আমি হালকা হচ্ছে না, এখানে একটা রাজনীতির মতো ঢুকে গেছিল, এটা খুব কষ্টে টেকেল দিছি। আজকে 2টা 3টা রাত্রে এত ফোন আসছে যে তার লাশ পর্যন্ত কবরের আবার ওঠাবে, কিন্তু 10 টাকা দেওয়ার বেলায় কিন্তু কেউ নাই। যে ভাইয়ের কাজে গেছে ওই ভাই কিন্তু দেখছে, এবং আমরা যারা আছি বা যারা দিবে এরাই দিবে, কেউ দিবে না, উস্কানি দিবে। এটা তৃতীয় পক্ষ ইন্ডাস্ট্রিতে দেখতেছি আছে, তো ওগুলার মুখে ছাই মারা হইল, আমরা খুশি আমাদের পক্ষে থেকে। এবং তার ফ্যামিলিরে আমরা যেভাবে আমারে, তার ফ্যামিলিরও অনেকে আমারে বলছে আপনি আমাদের গার্জেন, আপনি যেভাবে বলবেন ওইভাবেই করব, ওইভাবেই করছি। আলহামদুলিল্লাহ একটা ভালো জিনিস হয়েছে। তো সবাই আমাদের মনিরের জন্য দোয়া করবেন, সে যেন জান্নাতবাসী হয়। এবং সামনে যেগুলো প্রযোজক ভাইয়েরা আসবেন ব্যবসা করার জন্য, আল্লাহ মাফ করুক এই ধরনের কোনো ঘটনা যেন না ঘটে। ভাই ঘটতে একটু আগে এসেন। খুব।